আমি Ilambazar গভর্নমেন্ট ITI ইলেকট্রনিক্স মেকানিক্সের প্রথম বর্ষের ছাত্র। আজকে ডিজিটাল আইসি ট্রেনার কিট কীভাবে কাজ করে সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এটা ইনপুট সেকশন, এটা আউটপুট ইন্ডিকেটর। আমি ডিজিটাল আইসি ডিজিটাল বেসিক গেটসগুলো সেগুলো করে দেখাবো। অ্যান্ড গেট, এটাগুলো হচ্ছে ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট। পাওয়ার দিচ্ছি 0 0 0 0 1 0 1 0 0 1 0 1 1 1।
নেক্সট আমি নর গেটের প্র্যাকটিক্যালটা করে দেখাবো। এখানে A to A connection দিয়েছি, এখানে B to B connection, power supply এখানে আউটপুটটা এবার দেখবো 0 to 0 1 হয়, কারণ যখন দুটো আউটপুট ইনপুট লো হবে তখন আউটপুট হাই হবে। এবার তো 1 to 0 দেখবো, 1 to 0 0 হবে, 0 to 1 0 1 1 0। যখন ইনপুট হাই হলে আউটপুট লো হবে।
তো এটা হচ্ছে পাওয়ার সেকশন, এটা ইনপুট সেকশন আর এটা হচ্ছে আউটপুট সেকশন। তো বেসিক গেটে আমি প্রথমে এই অর গেটটা করে দেখাচ্ছি। এটা একটা ইনপুট এখানে দিলাম এ, আর বি এর সাথে বি কানেক্ট করলাম, আর আউটপুট সেকশন অর গেট থেকে এই আউটপুট ইন্ডিকেটরে অ্যাড করলাম। এবার পাওয়ার সাপ্লাইটা অন করছি, 0 0 আউটপুট 0, 0 1-এ আউটপুট 1, 1 1-এ আউটপুট 1 আর 1 0-তে আউটপুট 1।
নেক্সট আমি ন্যান্ড গেটটা দেখাচ্ছি। ন্যান্ড গেটের আমি ইনপুটটা দিচ্ছি, এ ইনপুট দিলাম, বি বি ইনপুট দিলাম, আউটপুটটা দিচ্ছি। এবার আমি পাওয়ার সাপ্লাইটা অন করছি, 0 0 0 0 1 0 1 0 1 1 1 0 0 1 0 1 1 1 0।